প্রিয় দর্শক, আমার আজকে এই ভূপেন হাজারিকার একটি গানের কথাই মনে পড়ছে যে, বলো কি তোমার ক্ষতি, জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে, দুর্বল মানুষ যদি, মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু মানুষ মানুষের জন্যে। আপনি কি মালয়েশিয়া যাবেন নাকি ওমানে যাবেন? আজকের বিষয় মূলত এটি। প্রিয় দর্শক, এবি মোস্তফা আজকে নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বটি আমাদের বিশেষ করে মধ্যপ্রাচ্যগামী কর্মীদের জন্যই তৈরি করা, যারা বিশেষ করে মধ্যপ্রাচ্যে যাওয়ার স্বপ্ন দেখছেন বিভিন্নভাবে বিভিন্ন রাষ্ট্রে, শুধুমাত্র মালয়েশিয়া নয়, Oman, Saudi Arab, Dubai, Qatar, Bahrain, এই বিভিন্ন রাষ্ট্রে যারা যেতে চান, শুধুমাত্র তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমি প্রশ্ন করেছি যেটি, যে আপনি কি মালয়েশিয়াতে যাবেন নাকি আপনি ওমানে যাবেন। তো প্রথমত আমি এই দুটো বিষয় নিয়ে আলোচনা করব, তার মধ্যে শুরুতেই ওমান নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, যারা ওমানে ইতোমধ্যে গিয়েছেন তারা কিন্তু মানবেতর জীবনযাপন করছেন। বিশেষ করে ওমানের যে সিস্টেম, এই সিস্টেমের কারণে আমাদের কর্মী ভাইদের কিন্তু বর্তমানে সেখানে নাজেহাল অবস্থা। তো আপনি মালয়েশিয়াতে যাবেন নাকি ওমানে যাবেন, এই বিষয়টি আপনাকে কাগজে কলমে আমি বুঝিয়ে দিচ্ছি। সেটি হলো, ওমানের শ্রমবাজার বর্তমানে এমন একটি রূপ ধারণ করেছে যেটি একটি আশ্চর্যের বিষয়। সেটি হলো, ওমানে বর্তমানে আমাদের লক্ষ লক্ষ প্রবাসী যারা রয়েছেন ওমানে, তাদের সমস্যাটা হলো তারা বেশিরভাগ কর্মী কিন্তু সাপ্লাই কোম্পানিতে গিয়ে এখন অসহায় অবস্থায় রয়েছেন। আর সাপ্লাই কোম্পানির কাজ যেটি, সেটি আপনারা অনেকেই জানেন, ইতোমধ্যেই জেনেছেন। সাপ্লাই কোম্পানি বলতে এটিকে আমরা কিন্তু বলতে পারি দালাল কোম্পানি। অর্থাৎ সাপ্লাই কোম্পানি এমন একটা কোম্পানি যাদের নিজস্ব কোনো অফিস নেই, যাদের নিজস্ব কোনো জায়গা নেই, নিজস্ব কোনো খামার নেই, নিজস্ব কোনো ফ্যাক্টরি নেই, না নিজস্ব কোনো শিল্প কারখানা নেই। তারা শুধুমাত্র একটি নাম সর্বস্ব কোম্পানির লাইসেন্স করে তারা বাংলাদেশ থেকে হাজার হাজার লাখ লাখ কর্মীকে নিয়ে সেখানে তারা বিভিন্ন কোম্পানিতে বিক্রি করে দিচ্ছে এবং সেই কোম্পানির কাছ থেকে তারা তাদের যে ন্যায্য পাওনাটুকু সেটি তারা বুঝে নিচ্ছে, বাকি আমাদের কর্মীদেরকে দিচ্ছে কিন্তু নামমাত্র একটি স্যালারি। অর্থাৎ সেখানে গিয়ে যদি আমাদের একজন কর্মী যদি দুই হাজার রিঙ্গিত স্যালারি পায়, অথবা ওমানি যে স্ট্রাকচারটা রয়েছে সেখানে তারা যদি দুই হাজার টাকা পায়, সেখানে সাপ্লাই কোম্পানি আপনাকে এক হাজার টাকা হাতে ধরিয়ে দিয়ে বাকি এক হাজার টাকা তাদের পকেটে উঠাবে। এটি হলো সাপ্লাই কোম্পানির কাজ। এবং বর্তমানে আমাদের কর্মী ভাইরা কিন্তু এই খপ্পরে পড়ে এখন সবাই সর্বশান্ত হয়ে যাচ্ছেন, বিশেষ করে ওমানে যারা গিয়েছেন। এবং ওমানে এরকম ভুইফোর হাজার হাজার সাপ্লাই কোম্পানি বর্তমানে তৈরি হয়েছে ওমানে। সুতরাং যারা ওমানে যাবেন, ওমানের জন্য যারা পরিকল্পনা করছেন, যারা ওমানের জন্য চিন্তা ভাবনা করছেন, টাকা পয়সা জমা দিচ্ছেন, চার থেকে পাঁচ লক্ষ টাকা লাগছে ওমানে যেতে বর্তমানে, তো তারা কিন্তু একটু দেখে নেবেন যে আপনি কি সরাসরি কোম্পানিতে যাচ্ছেন নাকি সাপ্লাই কোম্পানিতে যাচ্ছেন। এটি কিন্তু একটি জরুরি বিষয়, বিশেষ করে আমাদের মধ্যপ্রাচ্যগামী কর্মী ভাইদের জন্য এটি জানা অত্যন্ত জরুরি। কিন্তু আপনারা হয়তো ভিডিওতে বিভিন্নভাবে কমেন্ট করেন যে ভাই আপনার প্রত্যেক ভিডিওতে আপনি শুধুমাত্র বলেন এটি জরুরি বিষয়, আমরা তো জরুরি পাই না। ভাই এই কথাগুলো জরুরি না কি, এগুলো কি আপনারা একটুও বুঝেন না? তো এখন আসি মালয়েশিয়ার ব্যাপারে। মালয়েশিয়াতে কিন্তু সেম বিষয় দাঁড়িয়েছে এখন। মালয়েশিয়াতেও কিন্তু এরকম ভুইফোর অনেক সাপ্লাই কোম্পানি তৈরি হয়ে গেছে। ইতোমধ্যে আপনারা জানেন মালয়েশিয়াতে আমাদের হাজার হাজার প্রবাসগামী প্রবাসী কর্মীরা গিয়ে কিন্তু মানবেতর জীবনযাপন করছেন। তারা না পাচ্ছেন তাকে নিজস্ব কোম্পানির ঠিকমতো কাজ, না পাচ্ছেন সেখানে ঠিকমতো আবাসন ব্যবস্থা, না পাচ্ছেন খেতে, না পাচ্ছেন সেখানে ঘুমাতে, তারা কিন্তু বিভিন্নভাবে পালিয়ে বেড়াচ্ছেন। তো এটি কিন্তু শুধুমাত্র সাপ্লাই কোম্পানিতে যারা গিয়েছেন তাদের ক্ষেত্রে এরকমটা ঘটেছে। যারা সরাসরি কোম্পানিতে গিয়েছেন, ভিসা চেক করে যারা সরাসরি কোম্পানি ভিসাতে গিয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এরকমটা খুব কমই ঘটেছে। প্রিয় দর্শক, আপনারা জানেন ইতোমধ্যে আমাদের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী কয়েকদিন আগেও কিন্তু মালয়েশিয়াতে গিয়েছেন এবং সেখানে গিয়ে তিনি কিন্তু মানব সম্পদ মন্ত্রণালয়ের মন্ত্রী মহোদয়, পাশাপাশি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী মহোদয়ের সাথে সে কিন্তু সাক্ষাৎ করেছেন। ফলে আমরা সেখান থেকে আশাব্যঞ্জক তেমন কোনো সংবাদ কিন্তু পাইনি। শুধুমাত্র তিনি সেখানে গিয়ে তাদেরকে তাগিদ দিয়েছেন স্বচ্ছতার সহিত আমাদের কর্মী ভাইদেরকে মালয়েশিয়াতে নেবার জন্য। কিন্তু অভিবাসন ব্যয়, থাকার ব্যবস্থা, খাবার ব্যবস্থা, কর্মসংস্থানের ব্যবস্থা, কোম্পানি কর্তৃক যারা প্রতারিত হচ্ছে তাদের সেই প্রতারণার থেকে উপায়ের কি ব্যবস্থা, এই বিষয়গুলো কিন্তু সেখানে এখনো কিন্তু উজ্জ্বই রয়ে গেছে। সুতরাং মালয়েশিয়া বলেন, ওমান বলেন বা মধ্যপ্রাচ্যের যে কোনো রাষ্ট্র বলেন, এই রাষ্ট্রগুলোতে ভাই আপনারা যখন যাবেন অন্তত দয়া করে ভিসাটা একটু চেক করে নেবেন যে আপনি কি সাপ্লাই কোম্পানিতে যাচ্ছেন নাকি আপনি সরাসরি কোনো কোম্পানিতে যাচ্ছেন। আপনি যদি সাপ্লাই কোম্পানিতে যান তাহলে আপনি যদি এক লক্ষ টাকা দিয়েও যান মালয়েশিয়া অথবা ওমানে, সেটিও কিন্তু আপনার জন্য লস আমি মনে করি। আর আপনি যদি কোম্পানি ভিসাতে যেতে পারেন, আপনি যত কম রেটে যেতে পারেন সেটি আপনার জন্য লাভ। তারপরেও যারা বর্তমানে চার লক্ষ পাঁচ লক্ষ টাকা দিয়ে যাচ্ছেন তারা অন্তত কোম্পানি ভিসায় গেলে এতটুকু বলা যায় তাদের সেই টাকাটা কিন্তু উঠিয়ে আনতে পারবেন।
ভালো কিছু করতে না পারলেও অন্তত সেই টাকাটুকু তারা উঠিয়ে আনতে পারবেন। প্রিয় দর্শক, Malaysia, Oman, Bahrain, Qatar, Saudi Arab যে কোনো রাষ্ট্রে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে যে কোনো রাষ্ট্রে যদি যান, তাহলে অন্তত দয়া করে এইটুকু আপনারা দেখে নেবেন যে আপনি দালাল কোম্পানিতে যাচ্ছেন, দালালের মাধ্যমে অরিজিনালি দালাল কোম্পানিতে যাচ্ছেন, সাপ্লাই কোম্পানিতে, নাকি অরিজিনালি কোনো কোম্পানিতে আপনারা যাচ্ছেন, এটি কিন্তু দয়া করে দেখে নেবেন ভাই। এটি আপনাদের কাছে আমার করজোরে অনুরোধ। আপনারা আমাকে যে যাই মনে করেন, আমি কিন্তু কখনোই কোনো এজেন্সির পক্ষে কথা বলি না, আমি কোনো এজেন্সির দালালি করি না, আমি এখনও করি না, ভবিষ্যতেও ইনশাল্লাহ করব না। এবং আপনারা ইতোমধ্যে আমার কয়েকটি ভিডিও দেখেছেন, আমি অনেক প্রতিবাদ করেছি, বিশেষ করে আমাদের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রীর মন্ত্রিত্ব নিয়েও কথা বলেছি। আমাদের মিডিয়াতে অনেকেই আছেন, আমাদের ইউটিউবার অনেকে রয়েছেন, আমাদের সংবাদ মাধ্যমে অনেকেই কাজ করছেন সোশ্যাল মিডিয়াতে। আমি দেখি ভাই, এরকম প্রতিবাদ কিন্তু কেউ করেন না। আমি ক্ষুদ্র জায়গা থেকে যতটুকু প্রতিবাদের ভাষা ব্যবহার করি, আপনারা যারা দায়িত্বশীল পদে রয়েছেন তারা যদি একটু প্রতিবাদ মুখর হতেন, তাহলে আমাদের এই শ্রমবাজারটি কিন্তু অন্যরকম হতে পারত। আজকে আমাদের কয়লার জন্য আমাদের বিদ্যুতের ঘাটতি, অর্থাৎ আমাদের রেমিটেন্স কম, আমাদের ডলারের রিজার্ভ কম, যার কারণে আমরা কয়লা আমদানি করতে পারি না। এ কারণে আমাদের আজকে বিদ্যুতের প্ল্যান্ট বন্ধ হয়ে গেছে, আমরা অসহনীয় বিদ্যুতের দুর্ভোগের মধ্যে পড়ে আছি। এটি কেন? আমাদের যদি মালয়েশিয়াতে, আমাদের মধ্যপ্রাচ্যে বা যে কোনো রাষ্ট্রে আমাদের কর্মীরা যদি সরকার নির্ধারিত অভিবাসন ব্যয়ের মধ্যে যেতে পারতেন, তাহলে আজকে লক্ষ লক্ষ মিলিয়ন আমাদের কর্মীরা কিন্তু বিদেশে যেতে পারতেন। এবং আমাদের এই প্রবাসী কর্মীরা যদি বিদেশ থেকে তাদের ঠিকমতো রেমিটেন্সটা পাঠাতে পারতেন, তাহলে আজকে আমাদের ডলার সংকট হওয়ার কথা না। আজকে আমাদের রিজার্ভটা কিন্তু অনেক উপরের স্তরে থাকার কথা। আর সেই রিজার্ভ যদি উপরের স্তরে থাকতো, তাহলে আজকে আমাদের এই বিদ্যুতের জন্য হাহাকার করতে হতো না। এটি আমাদের সরকার প্রধান থেকে হয়তো সবাই বুঝেন, কিন্তু এমন কিছু কারসাজি হয়তো ভিতরে রয়েছে যেটি হয়তো আমরা নিজেরাও বুঝি না, কি হবে সেটিও আমরা জানি না। তো আমরা প্রত্যেকেই কিন্তু এই পৃথিবী থেকে চলে যাব। যারা কর্ণধর রয়েছেন, যারা কর্তা ব্যক্তি রয়েছেন, তারাও কিন্তু থাকবেন না। তো এই দৃষ্টান্তগুলো যদি তারা স্থাপন করে যেতে পারতেন, বিশেষ করে এই অসহায় প্রবাসগামী প্রবাসী ভাইদের জন্য, তাহলে এটি হতো আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।